শুভ সকাল বন্ধু, আজকে তোমাদের তোমরা কেমন আছো সবাই? আমরাও ভালো আছি। অনেকদিন পরে একটা ব্লগ করছি। আমি একটা মন্দিরে পুজো দিতে যাচ্ছি, তো তোমাদেরকে সব ডিটেলস দেখাবো। এই মন্দিরে যেটাতে আমাদের পুজো দেবো, এখানে বহু পুরানো একটা মন্দির। আজকে ঠাকুরকে দর্শন করিয়ে দিই। এই আমাদের হলো মন্দির, এটা বহু পুরনো। এই যে ভোলে বাবা, এখানে মা মনসা, মা শীতলা, বাবা বন পঞ্চানন্দ, বাবা বনবিবি, বাস্তু দেবতা। এই ঠাকুরঘরটা আমরা পুজো দিই। তো তোমাদের যদি কারোর ভালো লাগে, পুজো দিতে ইচ্ছা করে, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে। এই দেখো, এই ঠাকুরঘর মোছা হয়ে গেল, সব কমপ্লিট, সুন্দর করে মুছে দিলাম। দেওয়া হয়ে গেছে, ভোলে বাবার গলা দেওয়া হয়ে গেছে। এবারে মা শীতলার গলায় মালা পরানো হয়ে গেছে। জয় বাবা পঞ্চানন্দের গলায় মালা পরানো হয়ে গেছে। বনবিবির গলায় মালাটা পরানো হয়ে গেছে। জয় বাবা বাস্তু বাবার গলায় মালাটা পরানো, আমরা মালা পরিয়ে দিলাম। যে ঠাকুরকে সব খাবার দেওয়া হয়ে গেছে, ফুল দেওয়া হয়ে গেছে, মনসাকে মা শীতলাকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। জয় বাবা পঞ্চানন্দ তোমার হয়ে পঞ্চানন্দকে দেওয়া হয়ে গেছে, মা বনবিবি মাতাকে দেওয়া হয়েছে, শীতলাকে দেওয়া হয়েছে, সবাইকে দেওয়া হয়ে গেছে। আজকের এগারোর মতন পুজো সমাপ্ত হলো। তো তোমরা যে যে এখানে আসতে চাও, পুজো দিতে চাও, আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। এর মন্দিরটা দেখো, কাদের কাদের ভালো লাগছে, ভালো লাগলে বলে বহু পুরানো মন্দির। যাদের যাদের ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো।